সালামু আলাইকুম ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার আসলে যখন ক্ষমতা থেকে সরে যাবে আমি জানি না যে আসলে কি ঘটবে কেন একে একে আমাদের এই সরকারের প্রতিভা সরকার প্রধানের প্রতিভা তাদের যারা উপদেষ্টারা আছেন বিশেষ করে প্রভাবশালী উপদেষ্টা তো সেই উপদেষ্টাদেরকে নিয়ে ইতিমধ্যেই নানান আলোচনা সমালোচনা বা যারা হেটার্স আছেন অথবা একসময় ভালোবাসতেন তারাও কিন্তু আস্তে আস্তে বিরুদ্ধ আচরণ শুরু করেছেন এখন ক্ষমতায় থাকার কারণে ক্ষমতায় থাকার কারণে যেটা হয়েছে যে অনেক কিছু হয়তো গণমাধ্যমে আসে না বা অনেক কিছু মিডিয়াতে প্রকাশিত হয় না আবার ভেতরের গল্পগুলো যেগুলো আছে যতই দিন দিন সম্পর্কের টানাপূরণ ঘটছে স্বার্থের টানাপূরণ ঘটছে সামনে কিন্তু বের হয়ে আসছে আজকে নাহিদ ইসলাম যে বক্তব্য দিছেন সেই বক্তব্যটা অনেকটা নিজের সাথে সাংঘর্ষিক বলে আমি মনে করি কারণ নাহিদ তো এই একজন উপদেষ্টা ছিলেন তিনি রাজনৈতিক দলের নেতৃত্ব নেওয়ার জন্য উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন এখন কি এমন বলল যে উপদেষ্টাদের অনেককেই বিশ্বাস করা ভুল ছিল কাদেরকে মানে কাদেরকে বিশ্বাস করা ভুল ছিল দ্বিতীয় লাইনটা হচ্ছে আস্থা রেখে প্রতারিত হয়েছে তৃতীয় লাইনটা আরো ভয়ঙ্কর যে সময় হলে নাম জানানো হবে এখন এই সময়টা কখন এটা কি মানে এই সরকারের মেয়াদ শেষ হওয়ার পরে নাকি আগে এখন কি ভুল হয়েছিল বিষয়টা এরকম হতে পারে যে এখন আমরা যদি দেখি প্রথম ধাপে যে উপদেষ্টারা কানেক্ট হয়েছেন সেখানে বিএনপি এবং জামাতের একটা ম্যান্ডেট ছিল আই মিনস তাদের মতাদর্শের একটা এখানে প্রভাব ছিল অথবা অন্য প্রধান যে রাজনৈতিক দলগুলো আছে তাদের একটা মতাদর্শ ছিল আর এর পাশাপাশি ডক্টর স্যারের নিজস্ব একটা প্রভাব ছিল যে আমরা অনেকেই বলে থাকি যেটা হচ্ছে এনজিও সরকার মানে তিনি তার পরিচিত বা তার আত্মীয় অথবা শোভা শোভানুধ্যায় যারা আছেন তাদেরকে এই সরকারের মধ্যে বিভিন্নভাবে কানেক্ট করেছিলেন তো তাদের প্রতি আস্থা রেখে ভুল হয়েছে প্রতারিত হয়েছেন কি প্রতারিত হয়েছেন জাতি হিসাবে কি আমরা প্রতারিত হয়েছি নাকি আপনারা শুধু প্রতারিত হয়েছেন থাকে না যে এনসিপি এই সরকারটাকে গঠন করছে কোথাও না কোথাও স্টেক হোল্ডার হিসাবে তারা হয়তো অনেক কিছুই চাচ্ছিল যেটা মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে দিতে চাচ্ছে না অনেকে কিন্তু এটাই ভেবে নিচ্ছেন যে একসময় এনসিপি কে কিংস পার্টি বলা হতো এখন কিন্তু এই শব্দটা মার্কেটে আর খুব বেশি নাই কেন নাই ইদানিং সময় এনসিপির সিদ্ধান্তগুলোকে আমরা দৃশ্যপটে যেটা মনে হচ্ছে সরকার ওইভাবে পাত্তা দিচ্ছে না বিশেষ করে নির্বাচন নিয়ে দেখেন কোন রকম ভূমিকা সরকার মানে অনর কঠিন একটা অবস্থানে আছে তার উপরে সংবিধান পরিবর্তনীয় খুবই আছে রাষ্ট্রপতি ইস্যু নিয়ে এখানেও সরকার অনর আছে আর আরো খুঁটিনাটি অনেক জিনিস যেগুলাতে আমরা দেখছি ডক্টর মোদ ইউনুস তিনি স্ট্রেইট একটা অবস্থান নিয়েছেন এনসিপি মনে করছে এই অবস্থানটা আসলে বিএনপির পক্ষে যাচ্ছে বা বিএনপি পজিটিভ ভাইব দিচ্ছে এখন সময় হলে নাম জানানো হবে যে কোন উপদেষ্টারা বিশ্বাসঘাতকতা করেছেন প্রতারিত করেছেন জাতিকে তো এটা তো ভাই সাধারণ চারটিখানি কথা না জাতি প্রতারিত হয়েছে শুধু আপনারা বিষয় না যে সময় হলে নাম জানাবেন এখন এই সময়ের আগে কি তলে তলে আবার কোনো এর বিষয় আছে যে থাকে না যে একটা চাপ দিলাম বা নাহিদ ইসলাম যখন এই বক্তব্যটা বলতেছে অনেক উপদেষ্টারে হারাম হওয়ার কথা যে আল্লাহরে এবার তো আমার নামটা প্রকাশ হয়ে যাবে বা জাতি যা দেখাইছে শেখ হাসিনার দৌড়ে দেশ থেকে বিদায় করে দিছে আমাদের অবস্থা কি হবে তা কি নেপালের মতন হবে নাকি ভুটানের মতন হবে এরকম কিন্তু একটা ভয় পারসেপশন কাজ করে যেতে পারে সেখান থেকে যে সময়টা আছে সময়ের মধ্যে আবার তলে তলে অনেক কিছু হইতে পারে এখন সব মিলিয়া মূল বিষয়টা হচ্ছে নাহিদ ইসলামের এই বক্তব্যগুলো জাতির কাছে কি তার জন্য পজিটিভ আমি মনে করি নেগেটিভ কারণ আপনি যখন সরকারে ছিলেন তখন আপনি বলেন নাই এখন আপনি একটা রাজনৈতিক দলকে লিড করতেছেন এখন যখন বলবেন আবার ওই সরকারই যে সরকার আপনাদেরই তৈরি করা আপনারই বন্ধু স্বজন কাজ করতেছে সেই সরকার নিয়ে সমালোচনাটা আপনাদের কাছে কতটুকু গ্রহণযোগ্য ভালো থাকুন